আমাকে 1 মিনিট সময় দিন, আমি একটু পৃথিবীর নিঃশ্বাস নিতে চাই, সে আপনাকে কিন্তু দিবেন। তাহলে আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত এসেছি আমরা একটা রুফটপে খাবার খেতে। তো বসে বসে ফোনে স্ক্রল করতে করতে একটা স্ট্যাটাস দেখলাম, সেখানে আসলে লেখা ছিল এক কৃষ্ণাঙ্গ ছেলেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, অপরাধ ছিল হচ্ছে ধর্ষণ অপরাধ। তো তাকে ইলেকট্রিক শকের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং মৃত্যুদণ্ডের ঠিক 70 বছর পর প্রমাণিত হয় 2014 সালে হোপসো যে ছেলেটা আসলে নির্দোষ ছিল। এখন এটা দেখে আমার মধ্যে একটু কৌতূহল জাগলো যে বাংলাদেশে আসলে যদি এরকম ধরনের কোনো কোইন্সিডেন্ট ঘটে, অর্থাৎ ধরে নেন আপনি নির্দোষ কিন্তু আপনাকে সাজা দেওয়া হলো। তো মূলত হচ্ছে আমার জানার আগ্রহ ছিল এরকম যে মৃত্যুদণ্ডই যদি দেওয়া হয় তাহলে আসলে কি তার সমাধানটা কি হবে যদি প্রমাণিত হয়। তো দেন আমি সার্চ করে দেখলাম, আমি তো আসলে আইন সম্পর্কে তেমন কিছুই একটা জানি না, নিহাতি নিজের কৌতূহল থেকে আসলে এটা জানতে চাওয়া যে হচ্ছে আসলে বাংলাদেশ সংবিধান আসলে কি বলে। তো সার্চ করে যেটা দেখলাম সেটা হচ্ছে যদি যাবজ্জীবন কারাদণ্ড বা এই ধরনের দীর্ঘমেয়াদী অপরাধের সাজা দেওয়া হয়, তাহলে মূলত তাকে উচ্চ আদালতে আপিলের মাধ্যমে যদি এটাকে প্রমাণিত করা হয় যে আসলে সে নির্দোষ, তাহলে তার সাজা কিন্তু মাফ করে দেওয়া হয় এবং তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, একটা ব্যক্তি 14 বছর সাজা হলো, ধরে নেন সে কোনোভাবে 7 বছর জেল খাটলো, এখন প্রমাণিত হলো কোনোভাবে যে ব্যক্তি নির্দোষ, তাহলে আমার প্রশ্ন হচ্ছে ওই ব্যক্তির জীবনের যে 7টা বছর, অনেক সময় 7টা বছর, তাহলে এই 7টা বছর আসলে জবাবদিহিতাটা কি হতে পারে? শুধুমাত্র কি একটা সরি বা কোনো একটা সংবর্ধনা, এখানে কি শেষ? তো আরেকটু একটু ঘাটাঘাটি করলাম, তো সেখানে দেখতে পাচ্ছি মৃত্যুদণ্ড বা এই ধরনের কোনো যদি সাজা হয় তাহলে তার কোনো কিছুই আসলে আমরা পেলাম না, আমি পেলাম না বিশেষ করে। হয়তো উচ্চ জ্ঞানী আইন বিষয়ক যারা আরো অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে, ভবিষ্যতে কখনো সুযোগ হলে অবশ্যই আমি এই কথাটা জানবো এবং আপনাদের সামনে নিয়ে আসবো। কিন্তু যতটুকু দেখলাম সেটা হচ্ছে ক্ষতিপূরণ হিসেবে কিন্তু কিছু টাকা দেয়, ক্ষতিপূরণ হিসেবে কিছু টাকা দেয়। তবে সেখানে আবার বিশেষভাবে নোট করে লেখা আছে এটা বেশ দীর্ঘমেয়াদী এবং ঝামেলা। তো আসলে আমার প্রশ্ন, আমি একজন এদেশের সাধারণ নাগরিক, হ্যাঁ, খুবই সাধারণ সাদামাটা খুবই সিম্পল একজন পার্সন, যে এই ধরনের যদি কোনো কিছু ঘটে থাকে যে একজন ব্যক্তিকে সাজা দেওয়া হলো, তার জীবনের, মনে রাখবেন, আপনার কাছে আজরাইল এসে উপস্থিত হয়েছে, আপনি যদি তাকে বলেন যে আমার 1000 টাকা, 1000 লক্ষ বা এটসেট্রা, অনেক হিউজ একটা অ্যামাউন্টের একটা চেক দিয়ে আপনি তার হাতে যদি দেন যে আমাকে 1 মিনিট সময় দিন, আমি একটু পৃথিবীর নিঃশ্বাস নিতে চাই, সে আপনাকে কিন্তু দিবে না। তাহলে আপনার বা সেই ব্যক্তির জীবনের 7টা বছর, 2টা বছর বাদ দেন না, 7টা দিন হোক, এই যে 7টা দিন তাকে সাজা দেওয়া হলো, তাহলে কি সাধারণ একটা সরি, সাধারণ একটা জবাবদিহিতাই কি শেষ কথা? কেন? তাহলে এর কি আসলেই কোনো উন্নতি দরকার বা এমন কিছু যা ওই 7 বছরের সমতুল্য হবে? হয়তো, আমি জানি না, আমার কাছে হলে 7 বছর তো দূরের কথা, 7 সেকেন্ডের সমতুল্য কোনো কিছুই হতে পারে না। যদি আজরাইল আমাকে 7 সেকেন্ড সময় না দেয়, তাহলে পৃথিবীতে বুঝতে হবে আপনার আমার জীবনে 7 সেকেন্ড কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, যাই হোক, আসলে এই কথাগুলো আমি বলতে চাওয়ার রিজন বিশেষ কিছুই না, খাবার খেতে এসেছি, নিউজটা পড়ে খুব খারাপ লেগেছে, তাই আসলে নিজের কৌতূহল থেকে শেখা। আমি জানি না এই কৌতূহল আমার মনে আসাটাও হয়তো অপরাধ হতে পারে কোনো বিশেষ ব্যক্তিবর্গের, কিন্তু আসলে নেহাতি আমার কৌতূহল থেকে এই বিষয়টা জানা এবং আপনাদের সাথে শেয়ার করা। অবশ্যই পরবর্তীতে কোনো আইন বিশেষজ্ঞের সাথে কথা বলে এই ব্যাপারে আরো ভালো কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।